মুরগির ঘাড় যেমন নরম, ভারতের এই এলাকাটাও তেমন সংবেদনশীল ও অতি গুরুত্বপূর্ণ। পূর্বে nepal, পশ্চিমে bangladesh, মাঝখানে খুব সরু একটি অংশ ভারত। এতই সরু যে মানচিত্রে অঞ্চলটিকে মুরগির ঘাড়ের মতো দেখায়। এই জন্য একে বলা হয় চিকেন'স নেক। পাচার ও অপরাধের স্বর্গরাজ্য বলে পরিচিত এই করিডোরকে পুলিশের ভাষায় চোর করিডোর কিংবা সেফ করিডোরও বলা হয়। কারণ শিলিগুড়ি করিডোরে সক্রিয় আছে অসংখ্য পাচার চক্র। গোল্ড, চোরাই বাইক, জাল নোট, চোরাই কয়লা, চোরাই কাঠ, গরু সবই পাচার হয় এই রুটে। ভৌগোলিকভাবে ভারতের জন্য এটি যেমন লাভজনক, অন্যদিকে চিরন্তন এক দুর্বলতারও কারণ। আসলে শুধু ভারতের জন্য নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে শিলিগুড়ি করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড। এই এলাকার আসল নাম শিলিগুড়ি করিডোর। উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগের জন্য একমাত্র ভরসা ওই সংকীর্ণ ভূখণ্ড। অনেকটা যেন করিডোরের মতো, তাই এই নাম। ঠিক শিলিগুড়ির ওপর দিয়ে না গেলেও শিলিগুড়ি ছুঁয়ে গেছে বলে এমন নামকরণ। স্থানভেদে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেকের দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। তবে অনেক জায়গায় প্রশস্ততা আরও কম। বিশাল আয়তনের ভারতকে দুটি ভূখণ্ডে বিভক্ত করা যেতে পারে, মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারত। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে এই দুটি অংশ পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকত, মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো সংযোগই থাকত না। bangladesh, nepal এবং bhutan এর সাথে সড়ক যোগাযোগের ক্ষেত্রেও শিলিগুড়ি করিডোরই গেটওয়ে হিসেবে কাজ করে। এখানে সড়কের পাশাপাশি গড়ে তোলা হয়েছে রেল নেটওয়ার্ক। তিনটি দেশের সাথে সড়ক ও রেল যোগাযোগ বজায় রাখা, উত্তর পূর্ব ও অবশিষ্ট ভারতের মধ্যে ট্রানজিট পয়েন্ট হিসেবে কাজ করা এবং nepal ও bhutan এর সঙ্গে ভারতের প্রতিদিনকার যোগাযোগ অক্ষুণ্ণ রাখার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন'স নেক অপরিহার্য। আবার শিলিগুড়ি করিডোরের একশো আটাশ কিলোমিটার উত্তর অবস্থিত তিব্বতের chumbi উপত্যকা। চুম্বির একদিকে sikim, অন্যদিকে bhutan এবং ডোকলাম উপত্যকা। গত দেড় দশক ধরে chumbi উপত্যকার উত্তরাংশ জুড়ে ফৌজ মোতায়েন বাড়িয়ে যাচ্ছে চীন। পাশাপাশি গোটা সীমান্ত এলাকা জুড়ে বাড়িয়ে যাচ্ছে নানা সামরিক অবকাঠামো। ফলে ভূ রাজনীতিতেও এই করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব ব্যাপক। এই চিকেন'স নেক হাতছাড়া হলে বিচ্ছিন্ন হয়ে পড়বে ভারতের দুই অঞ্চল। উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য বা সেভেন সিস্টার্সে যোগাযোগ করার একমাত্র উপায় আকাশপথ। যে উত্তর পূর্ব ভারত নিয়ে চীনের সঙ্গে বিস্তর টানা পড়েন, চিকেন স্নেককে নিজেদের কবজায় নিতে পারলে ভারতকে বিচ্ছিন্ন করে লক্ষ্যে পৌঁছানো চীনের জন্য খুব সহজ। সহজ করে বললে শিলিগুড়ি করিডোর না থাকলে উত্তর পূর্ব ভারতীয় প্রদেশগুলো স্বাধীন রাষ্ট্রে পরিণত হতো। দেশভাগের মতো দ্বিতীয় বিভাজন ঘটত আজকের ভারতের, হতো ভারত ভাগ। ঘাড় মটকে দিলে বা ধর থেকে মুন্ড আলাদা হলে জীবন শেষ। এমন ঘটনা যাতে তাই না ঘটতে পারে, মুরগির ঘাড় যেন কেউ মটকাতে না পারে, সেজন্য ভারতের প্রস্তুতিরও কমতি নেই। আছে নানা ব্যবস্থা, বিবিধ রক্ষা কবচ। মূলত ভারতকে কড়া বার্তা দিতেই চুম্বিকে এত গুরুত্ব দেয় চীন। নয়াদিল্লিকে চাপে রাখতে চিকেন স্নেকের দিকে নিশানা তাক করে রাখে বেইজিং। chumbi উপত্যকা থেকে চিকেন স্নেকে পৌঁছানো চীনের জন্য কোনো ঘটনাই না, তবে আসতে হয় কয়েকটি গিরিপথ দিয়ে। প্রবেশের সেই পাঁচটি গিরিপথের প্রতিটি মুখেই ভারত ব্যাপক সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে। নির্দেশ আসা মাত্রই পাঁচটি পথই বন্ধ করে দিতে প্রস্তুত ভারতীয় সেনারা। bhutan এর হা জেলা হয়ে পশ্চিমবঙ্গের ডুয়ার্স হয়ে ও শিলিগুড়ি করিডোরে আসা সম্ভব চীনের পক্ষে। তবে bhutan একটি স্বাধীন দেশ, india র সঙ্গে সম্পর্ক বেশ ভালো। bhutan আর ভারত সেনাদের আদান প্রদান রোজকার। পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং দেহরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে তালিম নেয় ভুটানের সেনারা। bhutan নিজেদের উপর দিয়ে চীনা সেনাদের হামলে পড়তে দেবে এমন শঙ্কা তাই করে না ভারত। তাও শিলিগুড়ি করিডোর এবং ডুয়ার্সে ভারতীয় স্থল ও বিমান সেনাদের উপস্থিতিও ব্যাপক। আছে দুটি বিরাট বিমান ঘাঁটি। chumbi থেকে আক্রমণ ঠেকাতে ভুটানের হা জেলাতেও রয়েছে ভারতের উপস্থিতি। সেখানে সারা বছর থাকে ইন্ডিয়ান সেনাদল। সেখানকার দেড় হাজার কিলোমিটার সড়ক, সেতু, বিমানবন্দর, অব্যবহৃত বিমান ঘাঁটি এবং বেশ কয়েকটি হেলিপোর্টের রক্ষণাবেক্ষণ করে তারা। হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন থাকে যুদ্ধ বিমান সুখোই থার্টি এমকেআই। ফলে ভারতের এই ঘাড় আসলে এত নরম নয় কোনোভাবেই। তবে চীন তো চীনই, মাথা গরম করে কোনো কাজ দেশটি করে না, বরং সময় নিয়ে কৌশল খাটিয়ে ধীরে তালে যে কোনো কিছু নিজেদের কবজা আনায় পারঙ্গম দেশটি। এজন্যই দু হাজার বাইশ সালে tista নদীর সার্বিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে bangladesh কে সহায়তা প্রদানে উতলা হয়ে গিয়েছিল চীন। চীন আসলে চায় চিকেন নেকের কাছে নিজেদের উপস্থিতি যতটুকু পারে বাড়াতে। আধুনিকায়ন ও কর্মসংস্থানের জন্য সেখানে যে স্যাটেলাইট শহরের কথা বলছে চীন, সেখানে বসে চীন যে ভারত ও ভারতের মিত্রদের উপর নজরদারি করবে না সে নিশ্চয়তাও আসলে নেই। আর এখানেই ভারতের প্রবল আপত্তি। ভারতের দাবি, প্রকল্পের অজুহাতে ভারতে নজরদারি করতে চাইছে চীন। শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে tista মহাপরিকল্পনায় চীনের বিপুল সংখ্যক শ্রমিক, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদের উপস্থিতিকে স্পর্শকাতর ইস্যু বলে বিবেচনা করে ভারত। মূলত ভারতের আপত্তিতেই এই প্রকল্প অনুমোদনের জন্য একনেকে উত্থাপন করা হয়নি। সব মিলিয়ে জটিল ভূ রাজনৈতিক হিসাবের মারপেচে চিকেন'স নেক শতভাগ অক্ষত রাখা ভারতের জন্য দিন দিন চ্যালেঞ্জিং হয়ে উঠছে।